সময় কিন্তু দুনিয়া ছিল না, এখন একটা সময় আছে, আর একটা সময় কি থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ সবাইকে দাঁড় করাবেন, হিসাব নিকাশ হবে। হিসাব নিকাশের পর ফয়সালা হবে আপনি জান্নাতি না জাহান্নামী। সুতরাং কিয়ামত হবে, এটা আমাদের বিশ্বাস আছে তো? কথা বলেন, কিয়ামত হবে এটা বিশ্বাস আছে তো? বিশ্বাস যদি না থাকে ঈমান থাকবে না। বিশ্বাস না থাকলে কি থাকবে না? ঈমান থাকবে না। যারা বলে কিয়ামত বলতে কিছুই নেই, কিসের আবার কিয়ামত? যারা বলে কিয়ামত বলতে কিছুই নেই, কিসের আবার কিয়ামত? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। যারা এই চিন্তা চেতনা নিয়ে ঘোরেন তাদের অবস্থাটা কেমন হবে? কোরআনে পাক আল্লাহ তাআলা তুলে দিচ্ছেন। কি বলেন আল্লাহ?
ওয়ালাউ তারা ইয উকিফু আলা রাব্বিহিম ক্বালা আলাইসা হাযা বিল হাক্কি ক্বালু বালা ওয়া রাব্বিনা ক্বালা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
রব্বুল আলামিন বলেন, তুমি যখন দেখবে কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোককে আমি আল্লাহ তাআলা দাঁড় করা রাখবো, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে দাঁড় করা রাখবো। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবো, কিয়ামত কি সত্য নয়? এই যে কিয়ামত হয়েছে, হাসরের ময়দানে তোমরা দাঁড়িয়ে আছো, এখন তোমরা বলো কিয়ামত কি সত্য নয়? তারা বলবে, রব্বুল আলামিন, আপনার ইজ্জতের কসম করে বলেছি, অবশ্যই অবশ্যই কিয়ামত সত্য, অবশ্যই অবশ্যই কিয়ামত সত্য। তখন আল্লাহ তাদেরকে পাল্টা প্রশ্ন করবেন, ও মানুষ, দুনিয়ায় থাকতে কিয়ামতকে অস্বীকার করেছো, কিসের আবার কিয়ামত? তখন তারা বলবে, রব্বুল আলামিন, কিয়ামত তো সচক্ষে দেখি নাই, সব কিছু ধ্বংস হয়ে যাবে সেটাও বুঝি নাই, এই কারণে বলেছি। আল্লাহ বলবে, না রে গোলাম, দুনিয়ায় থাকতে ওলামায়ে কেরাম বলেছেন কিয়ামত হবে, সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, ফয়সালা হবে, দুনিয়ায় তুমি কি করেছো, কি জন্য আল্লাহ পাঠালেন, কি করেছো, আর আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়ালে, ফয়সালা হবে সেদিন। তুমি তো অস্বীকার করেছো, কিসের কিয়ামত? কিয়ামত হবে না, কিয়ামত বলতে কিছুই নাই। তুমি অস্বীকার করেছো, আজকে তোমার জন্য জাহান্নামের আযাব। সুতরাং জাহান্নামের আযাব ভোগ করো। এই জাহান্নাম থেকে আজকে বাঁচানোর জন্য তোমার কেউ নাই, সাহায্য করার মতো তোমার কেউ নাই। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলা যে সম্পদ আমাদেরকে দিয়েছেন, সে অর্থ আমাদেরকে দিয়েছেন। রাসূল বলেন, ওই জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে একটা খেজুর দিয়া হলেও তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচো। সুবহানাল্লাহ বলেন, একটা খেজুর দিয়া হলেও বাঁচো। কেমনে বাঁচবেন? আল্লাহ নবীর সাহাবী আদি আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসা, এমন সময় দুই আল্লাহর বান্দা এসে দুইটা অভিযোগ করলো। একজন অভিযোগ করলো দারিদ্র্যের, আরেকজন অভিযোগ করলো রাহাজানির। রাসূল বললেন, রাহাজানির বিষয়টা এমন হবে, কিছুদিন পর এমন একটা অবস্থা হবে, কাফেলারা বিনা পাহারায় মক্কায় চলে যাবে, কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, রাহাজানি হবে না। দরিদ্রের বিষয়টা এমন হবে, খুঁজে পাওয়া যাবে না অসহায় মানুষকে, সদকা দেওয়ার মতো মানুষকে খুঁজে পাওয়া যাবে না, যাকাত দেওয়ার মতো মানুষকে খুঁজে পাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত এই দৃশ্যগুলা না আসবে, যতক্ষণ পর্যন্ত এমন সময় না আসবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং যারা জাহান্নামী হবে, ওই জাহান্নামীদের মধ্যে আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকবে না। রব্বুল আলামিন সেদিন জাহান্নামীদেরকে বলবেন, তোমাদেরকে সতর্ক করার জন্য আমি কি তোমাদের উপরে রাসূল পাঠাই নাই? তারা বলবে, পাঠিয়েছিলেন। আমি কি সত্য ধর্ম কিতাব পাঠাই নাই, কোরআন পাঠাই নাই? তারা বলবেন, পাঠিয়েছেন। আমি কি তোমাদেরকে সম্পদ দেই নাই, অর্থ দেই নাই? বলে দিয়েছেন। ওই জাহান্নামীরা ডান দিকে তাকাবে, বাম দিকে তাকাবে, শুধু আগুন দেখতে পাবে, আগুন। আর আল্লাহ বলেন, এই আগুন থেকে বাঁচতা যদি দুনিয়ায় একটা খেজুরও আমি আল্লাহর রাস্তায় সদকা করতাম, এ আযাব থেকে বাঁচতা, এ আগুন থেকে বাঁচতা যদি আমি আল্লাহর রাস্তায় একটা খেজুর কি করতা, সদকা করতা। দুনিয়াতে তুমি তোমাকে এত অহংকারী ভেবেছ, একজন ফকির তোমার কাছে এসেছে, সাহায্য চেয়েছে, হাত পাতাইছে, হাত পাতিয়েছে, ভাই কিছুদিন সারাদিন খাই নাই, তুমি বলেছ গায়ে শক্তি আছে, এখনো যুবক মানুষ, কাজ করে খেতে পারো না, ধমক দিয়েছ। রসুল বলেন, ধমক দিও না, একটা খেজুর যদি তুমি দিতে না পারো, উত্তম ব্যবহার দিয়া তাকে সান্ত্বনা দাও, এই উত্তম ব্যবহারের কারণে জান্নাতে যাওয়ার ফয়সালা হয়ে যাবে। কিন্তু আমরা তো উত্তম ব্যবহার দেই না, কাজ করে খেতে পারো না, শরীরটা এখনো ইয়াং যুবকের মতো, কাজ করে তো খেতে পারো, কাজ করে খেতে পারো না কেন? আপনি দিতে না পারেন, তাকে উত্তম ব্যবহার দিয়ে কি দেন? সান্ত্বনা দেন। সুতরাং জাহান্নামী যারা হবে, আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে না, সদকা দেবে না, জাহান্নাম থেকে যারা বাঁচবে না, সুতরাং জাহান্নামের ময়দানে যারা, কিয়ামতের ময়দানে যারা দাঁড়ায়া থাকবে, জাহান্নাম তাদেরকে দেখে ক্রোধেই ফেটে যাবে, গর্জন দেবে, হুঙ্কার দেবে। দুনিয়াতে মানুষের যেমন খিদা লাগলে খাবারের জন্য পাগল হয়ে যায়, কারণ আমরা বাংলাদেশের মানুষ এখন খাবারের গুরুত্বটা বুঝবো না। কারণ মুরব্বীদের মুখে শুনেছি আজ থেকে অনেক বছর আগে মানুষ ভাত পেত না, ভাতের মার খেত, ঠিক কিনা? ভাতের মার খেত, শুনতাম যে ভাত পেত না, ভাতের মার খেত, আর এক বেলা খাবারের জন্য একজন মানুষ নাকি আরেকজনের বাড়িতে সারাদিন কাজ করত।
সারাদিন কাজ করার পরে বিকাল বেলায় তাও পেট ভরে খেতে পারতো না, অল্প কয়টা ভাত দিত, ভাতের মার খেত। আমরা এখনো খাবারের এটা বুঝবো না, আমাদের ভাই ফিলিস্তিনের মুসলমানরা বুঝবে খাবারের কত কষ্ট। না খেয়ে আছে ঘাস ঘাস। এই যে রমজান চলে গেল, রমজানের সময় সেহেরি ঘাস সাবায়া খেয়ে রমজানের রোজা রেখেছিলেন। এই পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছিলেন, পাথর বেঁধেছিলেন, তারাই খাবারের মর্মটা বোঝে। আমি আপনি না চাইতে তো খাবার পেয়ে যাই, এ কারণে আমরা খাবারের মর্মটা বুঝবো না। মানুষের যেমন খিদা লাগলে পাগল হয়ে যায়, জাহান্নামটা জাহান্নামীদেরকে দেখলে পাগল হয়ে যাবে। বলবে রব্বুল আলামিন, আমার খিদা লেগেছে, জাহান্নামীগুলাকে জাহান্নামের ভিতরে দিয়ে দাও। আল্লাহ তাআলা এবং জাহান্নামীদেরকে দলে দলে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। কোরআন কারীম আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবেন। জাহান্নামীদেরকে নিয়ে যাওয়ার পরে রব্বুল আলামিন বলেন সূরা মুলুকের মধ্যে,
তাকাদু তামাইয়াজু মিনাল গায়দ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
জাহান্নামে যাদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করায় রাখবে, জাহান্নাম তো ক্রোধেই ফেটে যাবে, রাগান্বিত হবে, গর্জন দেবে, হুঙ্কার দিবে, তাড়াতাড়ি জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার জন্য। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেবে, জাহান্নামের রক্ষী যারা, জাহান্নামের দারোয়ান যারা, একটু লক্ষ্য করে তাকায় দেখেন, আমাদের কুমিল্লা কেন্দ্রীয় কারাগার আছে না? আসেনি? এই কেন্দ্রীয় কারাগারের ভিতর আসামিরা রয়েছে না? সুতরাং আসামি যদি কেন্দ্রীয় কারাগার থেকে পালাতে চায়, পুলিশ যদি তাকে ধরতে পারে ছেড়ে দিবে না, আবার তাকে জেলখানায় পুরাবে? কথা বলেন, জেলখানায় পুরাবে না? জেলখানায় পুরাবে। কারণ তারা রেখেছে কি, যেন এখান থেকে একটা মানুষ পালাতে। কথা খুব খেয়াল করে বুঝবেন। কারাগারে পুলিশ রয়েছে যেন এখান থেকে একটা আসামিও না পালাতে পারে। সুতরাং জাহান্নামে আল্লাহ তাআলা জাহান্নামী ফেরেশতাদেরকে রাখবেন, জাহান্নাম থেকে একটা আল্লাহর বান্দা জাহান্নামে যেন বাইর হতে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢুকায়া দেবেন, জাহান্নামের ফেরেশতা বলবে, তোমাদের কাছে সত্য প্রমাণাদি সহকারে আসে নাই, দিন সম্পর্কে তোমাদেরকে সতর্ক করা হয় নাই, তোমাদের কাছে কি আল্লাহর কিতাব আসে নাই? তারা বলবে এসেছিল, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছিলাম, আল্লাহ কোনো কিছু নাজিল করে নাই, আমরা তাদেরকেই বলে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছিলাম। জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরাই তাহলে সীমালঙ্ঘনকারী ছিলে,
তোমরাই সীমা লঙ্ঘনকারী, তোমাদের কাছে যদি আল্লাহর কিতাব এসে থাকে, এই দিন সম্পর্কে যদি তোমরা জেনে থাকো, আল্লাহর হুকুম হাকামগুলো না মেনে থাকো, তাহলে তোমাদের জন্যই তো জাহান্নাম। তারা আবার বলবে, আমরা যদি সেদিন শুনতাম, বিবেক বুদ্ধি খাটাতাম, তাহলে আমরা তো জাহান্নামী হতাম না, আমরাও জান্নাতি হয়ে যেতাম। কারণ দুনিয়াতে আজকে 3 সপ্তাহ ধরে আমরা জাহান্নামের আলোচনা করতেছি। কত আল্লাহর বান্দারা আপনারা এখানে বসে বসে শুনতেছেন, কত আল্লাহর বান্দা এই কান্দি শুনে ওই কান্দি বাহির করে দেয়, আমলে নেয়, আমলে নেয় না। যদি আমলে নিতেও আমার মনে হয় না এই সমাজে একজন বেনামাজি থাকতো, ঠিক কি না? এই সমাজে একজন বেনামাজি থাকতো। আমরা আলোচনা শুনি কিন্তু আমলে নেই না, এই কান দিয়া শুনি আর এই কান দিয়া বাহির করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামে দেওয়ার পরে জাহান্নামের শাস্তি আবার তারা ভোগ করতে থাকবে। এক পর্যায়ে তারা জাহান্নামের দারোয়ানকে বলবে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন, আল্লাহ বলেন, وَقَالَ الَّذِينَ فِي النَّارِ لِخَزَنَةِ جَهَنَّمَ ادْعُوا رَبَّكُمْ يُخَفِّفْ عَنَّا يَوْمًا مِنَ الْعَذَابِ। এবার জাহান্নামীরা জাহান্নামের রক্ষীদেরকে বলবে, দারোয়ানদেরকে বলবে, ও জাহান্নামের রক্ষী দারোয়ান, তোমাদের রব আল্লাহর কাছে একটু বলো না, আমাদের কি যেন একদিনের জন্য জাহান্নামের আযাব মওকুফ করে দেয়, নিবারণ করে দেয়। তখন তারা বলবে, এই দিন সম্পর্কে তোমাদের কি কে কেউ সতর্ক করে নাই? বলে করেছে। বলে তাহলে তোমরাই দোয়া করো, আমরা পারবো না। সেদিন তারা দোয়া করবে, কিন্তু সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে। তাহলে দোয়া যত দরকার করার কথাই করব, দুনিয়ায় যত দোয়া করা দরকার দুনিয়ায় করতে হবে। মরে গেলে যত দোয়া করেন কোনো কাম হবে না, যত দোয়া আপনি করেন কোনো কাজে আসবে না, আল্লাহ কবুল করবে না। দোয়া যত করার আমরা দুনিয়াতেই করতে হবে, দুনিয়াতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সুতরাং দুনিয়াতে যদি ক্ষমা চেয়ে না যেতে পারি, কবরে শোয়ানো মাত্র কবরের মাটি এমনভাবে চাপ দেবে, ডান পাশের পাঁজর বাম পাশের পাঁজর ভেঙে একেবারে চুনমুচার হয়ে যাবে। সুতরাং কবরে যাওয়ার আগে দুনিয়ায় থাকতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যত গুনাহ হয়েছে জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ হয়েছে, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ গফফার, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে চাও, চাইলেই আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলেন। চাইলেই আমি আল্লাহ গুনাহ মাফ করে দেব। এবার আসেন, দুনিয়াতে আমরা যে যাকে অনুসরণ করি, অনুসরণকারী আবার যাকে অনুসরণ করবে তার কি হবে? এখন এই দুনিয়াতে বাংলার জমিনে এমন অনেক যুবক সন্তানরা আছে যারা নেইমাররে অনুসরণ করে, আছে না নাই? যারা মেসিকে অনুসরণ করে, এ বাংলাদেশের এক নাম্বার নায়ক শাকিব খানকে যারা অনুসরণ করে, তার মতো করে চুল কাটে, তার মতো করে চলাফেরা করে, কিয়ামতের ময়দানে তার সাথেই তার জাহান্নাম হবে। কারণ রসুল বলেন, আল আমরু মাআ মান আহাব্বা ইলাইহি ওয়া আনতা মাআল্লাযী আহবাবতা। যার সাথে যার মোহাব্বত, যার সাথে যার ভালোবাসা, তার সাথেই তার হাসর হবে। এখন আপনি ডিসাইড করুন, আপনার ভালোবাসা কি আলেমদের সাথে হবে, কোন রসুলের সাথে আপনার মোহাব্বত, সাহাবায়ে কেরামের সাথে আপনার মোহাব্বত, না নায়কদের সাথে আপনার মোহাব্বত, না খেলোয়াড়দের সাথে আপনার মোহাব্বত, ইহুদিদের সাথে আপনার মোহাব্বত, নাসারাদের সাথে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে আপনার মোহাব্বত, না আল্লাহওয়ালাদের সাথে আপনার মোহাব্বত হবে, এটা আপনি ডিসাইড করুন। কারণ রসুল বলেছেন, মোহাব্বত যার সাথে হবে তার সাথেই হাসর হবে। এখন আমার মোহাব্বতটা যদি মেসির সাথে হয়, নায়ক শাকিব খানের সাথে হয়, আপনি যখন জাহান্নামে যাবেন তখন সেখানেও দেখবেন মেসিও জাহান্নামে, শাকিব খানও জাহান্নামে। রব্বুল আলামিন বলেন, উভয় জাহান্নামী জাহান্নামের ভিতরে তর্কাতর্কির মধ্যে লিপ্ত হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইয ইয়াতাহাজুনা ফিন নারি ফায়াকুলু দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার। রব্বুল আলামিন বলেন, যখন তারা উভয় জাহান্নামে যাবে, একে অপরের সাথে তর্ক বিতর্ক লিপ্ত হয়ে যাবে, সেদিন বলবে, আমরা আপনার অনুসরণকারী ছিলাম, অনুকরণ করেছিলাম। তারা বলবে, আমরা তো বলি নাই আমাদেরকে অনুসরণ করো, আমাদেরকে অনুকরণ করো। আপনাদের জন্য আজকে জাহান্নামে, আমাদের আযাবটাকে একটু লাঘব করে দেন। বলে, লাঘব করার কোনো রাস্তা নাই, তোমাদের ব্যাপারে আমাদের ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, হিসাব নিকাশ হয়ে গেছে, তোমরাও জাহান্নামে, আমরাও জাহান্নামে। তোমরাও আজকে আমাদেরকে আযাব থেকে রক্ষা করতে পারবে না, আমরাও তোমাদেরকে আল্লাহর এই আযাব থেকে রক্ষা করতে পারবো না, কারণ আল্লাহর পক্ষ থেকে আমাদের ব্যাপারে ফয়সালা হয়ে গেছে। আল্লাহর ব্যাপার, আল্লাহর পক্ষ থেকে আমাদের ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, তোমরাও জাহান্নামী, আমরাও জাহান্নামী।
দুনিয়াতে এমন মূর্খ আলেম, মূর্খ পীর সাহেব যাদের অনুসারী আছে, যারা মূর্খ পীর সাহেবদের অনুসরণ করে, বোম মারলে কোরআনের একটা আয়াত বাইর হবে না, হাদিসের একটা হাদিসের ইবারত বলতে পারবে না, এমন পীর সাহেব আছে না? এমন অনেক পীর সাহেব আছে একটা হাদিসের ইবারত বলতে পারবে না, কোরআনটা সহিভাবেও পড়তে পারে না। যারা এমন পীর সাহেবের অনুসারী, আমরা পীর সাহেবের বিরোধিতা নয়, ওলি আল্লাহদের বিরোধিতা আমরা করি না, কারণ এই দেশে রাসূল আসে নাই, নবী আসে নাই, সাহাবায়ে কেরাম আসে নাই, ইসলাম এই দেশে এসেছে ওলি আল্লাহদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে। আজ আমাদের সমাজে পাড়ায় পাড়ায় মহল্লায় ভণ্ড পীর সেজে বসে আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নিজেও ধ্বংস, অনুসারীদেরকেও ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সমস্ত ভণ্ড মূর্খদের অনুসরণ করবে, অনুকরণ করবে, রব্বুল আলামিন বলবেন কিয়ামতের ময়দানে তারাও যখন জাহান্নামী হবে, আল্লাহ তাআলা বলেন ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন ক্বালু ইন্নাকুম কুনতুম তাআতুনানা আনিল ইয়ামিন। রব্বুল আলামিন বলবেন, যখন যারা জাহান্নামে যাবে তখন দেখবে ওই পীর সাহেব, যে পীর সাহেবের অনুসরণ আমি করেছি, ওই আলেম, যে আলেমের অনুসরণ অনুকরণ আমি করেছি, সে আলেমও জাহান্নামে, সেই পীর সাহেবও জাহান্নামে। কারণ এই পীর সাহেব কখনো মুরিদকে নামাজের জন্য বলে নাই, হজের জন্য বলে নাই, জাকাতের জন্য বলে নাই, রোজার জন্য বলে নাই, ভালো কাজের জন্য কখনো বলে নাই। আবার নামাজের কথা বললে নামাজের মতো নামাজ একক তো পড়লেই যথেষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া। সাক্ষ্য দেওয়ার পর পরে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে নামাজটাকে রেখেছেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। এদেশের এমন কিছু ভণ্ডপীর রয়েছে যারা বলে নামাজের মতো নামাজ এক ওয়াক্ত পড়লেই যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বললেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দান আল্লাহ সর্বপ্রথম হিসাব নেবেন কিসের? নামাজ। সেই নামাজটাকে আমাদের থেকে দূরে রাখতেছে। এমন ভণ্ড পীর সাহেব ভণ্ড আলেমদেরকে বলবে, দুনিয়াতে তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যা করতে বলতে আমরা তাই করতাম, যা কিছু করার জন্য বলতে তা কিছু করতাম। আজকে আমরা জাহান্নামে রয়েছি, জাহান্নামের আযাবটা আমাদের জন্য একটু লঘব করে দাও। তারা বলবে, আমরা তো তোমাদেরকে বলি নাই, তোমরা আমাদের বাম দিক থেকে এসেছো, তোমরা সীমা লঙ্ঘনকারী ছিলে,
আমরা তো তোমাদেরকে বলি নাই হকের পথে থেকো না। তারা সেদিন অস্বীকার যাবে, তারা বলবে আল্লাহ আমাদের ব্যাপারে ফয়সালা দিয়ে দিয়েছেন। কেমন ফয়সালা? আল্লাহ তো বলেছেন যে আলেম নামাজের জন্য বলবে কিন্তু সে নামাজ পড়বে না, যে আলেম হজের জন্য বলবে তার উপর হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ করবে না, যে আলেম জাকাতের কথা বলবে জাকাত তার উপর ফরজ হয়ে আছে, ওয়াজিব হয়ে আছে, আলেম জাকাত দেয় না, যে আলেম রমজানের রোজার কথা বলে কিন্তু সে রোজা রাখে না, আল্লাহ বলেন তার শাস্তি হবে খুবই ভয়াবহ। সুতরাং সেদিন ওই অনুসারীরা বলবে, ও রব্বুল আলামিন, দুনিয়াতে সে আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আপনি তার আযাব আরো দ্বিগুণ বাড়া দেন,
আযাব আরো দ্বিগুণ বাড়ায় দেন। সে আমাদেরকে পথভ্রষ্ট করেছে, কখনো নামাজের জন্য বলে নাই, হজের জন্য বলে নাই, জাকাতের জন্য বলে নাই, রোজার জন্য বলে নাই, ভালো কাজের জন্য কখনো কোনোদিন আহ্বান করে। এবার আপনি চিন্তা করেন, হক্কানি পীরদেরকে অনুসরণ করবেন না বেহক পীর সাহেবদেরকে অনুসরণ করবেন? আজকে তো মাজারের অভাব নাই, পীর সাহেবের অভাব নাই, ঘরে ঘরে পীর সাহেব, এলাকায় এলাকায় পীর সাহেব সেজে বসে আছে, এলাকায় এলাকায় পীর সাহেব সেজে বসে আছে। পীর সাহেব হতে হলে, হক্কানি একজন আল্লাহর ওলি হতে হলে, পীর সাহেব হতে হলে 10টি গুণ তার ভিতরে থাকতে হবে। কয়টি গুণ? 10টি গুণ তার ভিতরে থাকতে হবে। কোন এক জুমায় 10 গুণ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, এই সমাজে যারা আল্লাহর সমাজে যারা সমাজের মধ্যে যারা আল্লাহর আইনের বিরোধিতা করবে, আল্লাহর আইনের বিরোধিতা করে সমাজের সংঘাত সহিংসতা ছড়ানোর জন্য যারা ক্যাডার বাহিনী পরিচালনা করে, আল্লাহ তাআলা তাদেরকেও জাহান্নামে দেবেন, ওই ক্যাডার বাহিনীদেরকেও জাহান্নামে দেবেন। ক্যাডার বাহিনীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামে গিয়ে যখন দেখবে তাদের নেতারাও জাহান্নামে, যেই নেতাদের কথায় মানুষের ঘরে আগুন দিয়েছে, যেই নেতাদের কথায় অন্য দলের কর্মীর গায়ে আঘাত করেছে, আঘাত করেছে, সেই নেতারাও জাহান্নামে, কর্মীরাও জাহান্নামে। কর্মীরা এবার বলবে, আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিল। সেদিন তারা বলবে, রব্বুল আলামিন, তাদের কথা শুনে মানুষের ঘরে আগুন দিয়েছি, তাদের কথা শুনে মানুষের গায়ে আঘাত করেছি, তাদের কথা শুনে মানুষকে মামলা হামলা দিয়ে, মানুষকে মামলা হামলা দিয়ে হয়রানি করেছি, আজকে তাদের কারণে আমরা জাহান্নামে এসেছি, সুতরাং তাদের শাস্তিটাকে আরও দ্বিগুণ বাড়ায় দেন এবং তাদের উপর আপনার লানত বর্ষণ করুন। নাউজুবিল্লাহ বলেন। তাদের উপর আপনার লানত, আযাবটাকে তাদের উপর আরো দ্বিগুণ বাড়ায় দেন।
এবার আপনি চিন্তা করেন, কার অনুসরণকারী হবেন, কার অনুকরণকারী হবেন, কাকে অনুসরণ করবেন, কার ফ্রেন্ডস হবেন, কার ফলোয়ার হবেন, এটা আপনিই চিন্তা করেন। এবার আসেন, দুনিয়াতে আমরা গুনাহ করে ফেলি, গুনাহ করার পরে আমরা বলি, এই শয়তানের ধোকায় পড়ে গুনাহটা করে ফেললাম। আমরা নিজেদের দোষ না দিয়া দোষ দেই কার? শয়তানের। নিজেদের দোষ না বলে শয়তানের দোষ বলি যে শয়তানের কারণে আজকে গুনাহটা করে ফেললাম। শয়তান সেদিন বলবে, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। শয়তান বলবে, আমার ব্যাপারে দোষারোপ করো না, তোমাদের রব, তোমাদের আল্লাহ যেটা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি তিনি পালন করতেছেন, আর আমি যেই প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি আমি পালন করতে পারি নাই। সুতরাং তোমরা আমার দোষারোপ করো না। গুনাহ করার জন্য আমি তোমাদেরকে চাপ দেই নাই, আমি শুধু আহ্বান করেছি, দেখাইছি, তোমরাই গুনাহ করেছ। আপনারা বলুন, শয়তান কি কখনো কাউকে গুনাহ করার জন্য চাপ দিয়েছে যে গুনাহটা করতেই হবে? চাপ দিয়েছে? শয়তান কখনো চাপ দেয় নাই আমাদেরকে। শয়তান বলবে, আমি শুধু আহ্বান করেছি, গুনার রাস্তা দেখাইছি, গুনাহ করার জন্য আমি তোমাদেরকে কি দেই নাই? চাপ দেই নাই। আজকে আমাকে দোষারোপ করো না। সুতরাং কিয়ামতের ময়দানে আপনি শয়তানকেও দোষারোপ করতে পারবেন না যে আল্লাহ, এই শয়তানের কারণেই ফজরের নামাজ পড়তে পারলাম না, এই কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছিলাম, রাতের বেলায় কারেন্ট চলে গেছে, 12টা 1টা পর্যন্ত ঘুমাতে পারলাম না, এই শেষ সময় কারেন্ট এসেছে, একটু ঘুমাইছিলাম, ফজর নামাজটা আর পড়তে পারলাম না, শয়তানে আমাকে চক্রান্ত করে ঘুমায় পার দিয়েছে। এই শয়তানের দোষারোপ আপনি করতে পারবেন না, সব দোষ নিজের ঘাড়ের উপরে নিতে হবে। আর নিজের সব দোষ যখন ঘাড়ের উপরে নেবেন, তখনই আল্লাহ তাআলা আযাবের মধ্যে নিক্ষেপ করবেন। আর এই আযাব জাহান্নামে আমাদেরকে পড়তে হবে। জাহান্নামের আযাব আবহমান কাল পর্যন্ত আমাদেরকে ভোগ করতে হবে। যদি জান্নাতি যেতে হয়, জান্নাতি হতে হয় আমাদেরকে, তাহলে আল্লাহর হুকুম আহকামগুলো মানার দরকার আছে না নাই? কথা বলেন, মানার দরকার আছে না নাই? আমরা পীরের অনুসরণকারী হন, আমাদের কোনো বাধা নাই, তবে হক্কানি পীর তালাশ করেন। হক্কানি পীর কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবে, কোরআন তেলাওয়াতের কথা বলবে, হক হালাল চিনাবে, যাকাতের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, ওই সমস্ত পীর সাহেবের অনুসরণকারী হন। যে পীর সাহেবের ভিতরে নামাজ নাই, রোজা নাই, যেখানে আপনার ঢোল তবলা বাজানো হয়, নারী পুরুষ একসাথে নাচানাচি হয়, সেটা হক্কানি পীর সাহেবের দরবার হতে পারে? আল্লাহ আমাদেরকে এই সমস্ত থেকে হেফাজত করুক, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।